পাঞ্জাবি পট্টি সেমাই। এই সেমাই পাঞ্জাবের ঐতিহ্য। মহিলারা পাঞ্জাবে গরমের দিনে সবাই একত্র হয়ে এই সেমাই তৈরি করত। তারা প্রতিদিন এইভাবে সেমাই তৈরি করে বেশি বেশি স্টোর করত। বিভিন্ন ঈদ উৎসব মেহমানদারির জন্য বানাতো আর খেত। আর সেই ঐতিহ্যবাহী সেমাই এর প্রথম থেকে শেষ পর্যন্ত সকল প্রস্তুত প্রণালী এক ভিডিওতেই দেখাবো। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Irin Home Kitchen. আজকে আমার রেসিপি পাঞ্জাবি পট্টি সেমাই। তার জন্য প্রথমে আমি নিয়ে নিলাম একটি বল আর নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। এখানে আপনারা কম বেশি করতে পারেন, কিন্তু অল্প অল্প করে নেওয়াটাই ভালো। আর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এখানে আমি লবণটা দিয়ে ভালো মতো মিক্স করে নিলাম। আর দেখুন অল্প অল্প করে পানি দিয়ে এটা একটি টাইট ডোর আমি তৈরি করে নেব, কেননা বেশি পানি দেওয়া যাবে না, তাহলে এই সেমাইটা কিন্তু একটার পর একটা লেগে যাবে। এজন্য খুবই সুন্দর করে টাইট ডোর করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি কেমন করে। অল্প অল্প পানি দিতে হবে, খুব বেশি পানি দিলে কিন্তু ডোরটা নষ্ট হয়ে যাবে। দেখুন কতটা টাইট করে আমি এটা বানিয়ে নিয়েছি, একদমই কিন্তু টাইট। এখন আমি এটা ভাগ করে নিব, কেননা এখানে বড় ভাগটা সাদা রাখবো এবং ছোট ছোট ভাগ করে নিয়ে আমি কালারফুল করব। এটা অপশনাল, কিন্তু এই সেমাইটা কিন্তু লুকটাই এভাবে হবে, কেননা একটু কালার দিলে এই সেমাইটা অনেক সুন্দর দেখতে দেখা যাবে। আর খাবারে যদি লুকটা সুন্দর হয় খেতেও কিন্তু ভালো লাগে। এজন্য আমি আটাটা সরিয়ে দিয়ে আর একটা পাত্র নিয়ে নিলাম। আর অল্প অল্প দেখুন আমি কালার দিয়ে এভাবে করে রং করে নেব। এখানে আমি লাল কালার দিয়ে নিলাম। আর দেখুন আঙ্গুলটা চুবিয়ে একটু পানি নিয়ে নিয়েছি, একদম অল্প একটু। এভাবে করে ছোট ছোট রং দিয়ে আমি কালারফুল করে নিব কয়েকটা কালার। এখানে আমি শুকনো রং দিয়ে করে নিচ্ছি, আপনারা যদি না থাকে লিকুইড রংটা দিয়েও করে নিতে পারেন। এটা কিন্তু ফুড কালার। আর এই রংগুলা কিন্তু একদম মুদির দোকানেই পাওয়া যায়, আপনারা খোঁজ করলেই পেতে পারেন। আমি এখানে হলুদ কালার করে নিলাম। প্রথমে আমি লাল করেছি, পরে হলুদ। আমি আরও একটি কালার তৈরি করে দেখাবো। দেখুন এভাবে করে সুন্দর করে কালার করে নিয়ে আমি সবগুলা কালার করে দেখিয়ে দিলাম। দেখুন এভাবে করে আমি এখন সরিয়ে নেব। এখন দেখিয়ে দেবো সেমাইটা কিভাবে তৈরি করতে হয়। দেখুন আমি সাদা ডোরটা প্রথমে নিয়ে নিলাম, আর এভাবে করে ছোট ছোট করে লম্বা ডোর করে নিয়ে এভাবে চিমটা দিয়ে দিয়ে নিতে হবে। দেখুন ঠিক এভাবে করে আমি চিমটা দিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন এভাবে হাতের উপর নিয়ে জাস্ট এক পাশেই কিন্তু আমি এভাবে রোল করে নিচ্ছি, তাতে কিন্তু সুন্দর একটি শেপ হয়ে আসতেছে। আর এটাই আমাদের সেই পাঞ্জাবি পট্টি সেমাই।
আমি কয়েকটা করে দেখাচ্ছি, দেখে বুঝতে পারছেন কিভাবে। এভাবে খুব সহজ এবং করতে কিন্তু খুবই মজা লাগে। আমি করছি, দেখলাম এত মজা বলে বোঝাতে পারবো না, করতে ইচ্ছা হয়, থামতে মন চায় না। আর এভাবে করে দেখুন একটা করে ডলা দিলেই কিন্তু হয়ে যাবে। অল্প অল্প ডোট নিয়ে চিমটা দিয়ে নিতে হবে, এর চেয়ে বেশি নিলে কিন্তু সেমাইগুলো বড় বড় হয়ে যাবে। আর দেখুন আমি কতগুলো এক নিমেষেই কিন্তু খুব দ্রুত হয়ে যায়। আমি আপনাদের বোঝানোর জন্য দেখুন আবারও বুঝিয়ে দিচ্ছি, যে কোনো মানুষ ইজিলি করতে পারবে। দেখুন কিভাবে হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো করে দেখাচ্ছি। আমি আগে থেকেই করে রেখেছিলাম এই সেমাই, এগুলা আমি টিভি দেখতে দেখতে কিন্তু এটা করা যায়। অবসর সময় একটু বসলেই কিন্তু 2-3 দিনে অনেকগুলা হয়ে যায়। আর যাদের সময় আছে তাদের তো কথাই নেই। দেখুন এভাবে করে আমি আগে থেকে করে রেখেছিলাম, এটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। এভাবে করে বড় প্লেট বা সুতি কাপড়ের মধ্যে ছড়িয়ে দিলেও কিন্তু এটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। এক রোদে কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যায়, কারণ আটাটা খুব শুকনোভাবে থাকে। এই জন্য একটা রোদ পেলেই কিন্তু এটা খুবই সুন্দরভাবে, আর এই অবস্থাতে কিন্তু স্টোর করে রাখা যায়, বছর ধরে খাওয়া যায়। আর এত মুচমুচা হয় বলে বোঝাতে পারবো না এক রোদে। আমি চলে আসলাম সরাসরি চুলার কাছে। এখন আমি চিনি দিয়ে দিলাম 1 কাপ, আর এখানে পানি দিয়ে দিব 700 গ্রাম, মানে 3 পোয়া। এখানে আমি 2 কাপ রান্না করে নেব, তার জন্য আমি 700 গ্রাম পানি দিলাম। যেই কাপ দিয়ে আপনারা এই পট্টি সেমাইটা নেবেন সেই কাপেরই পানি দিতে হবে। আমি এই কারণে চিনিও নিলাম 1 কাপ, মনে রাখতে হবে, আর পানি 3 কাপ, তাতে কিন্তু 2 কাপের জন্য পারফেক্ট একটি রেজাল্ট। আর এখানে আমি চিনিটা, এটা খুব একতার দোতার করব না, চিনিটা জাস্ট গলে গেলে একটা বলক চলে আসলে কিন্তু শিরাটা হয়ে যাবে। আমি শিরাটা করে নিচ্ছি, দেখাচ্ছি। আর এই সেমাইটা এতই মজা, আপনাদের যদি এই পর্যন্ত কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট আমার মনোবল বাড়িয়ে দেয়। দেখুন এই কথায় কথায় কিন্তু পানিটা ফুটে এসেছে। এই এক ফুটানিতেই কিন্তু চিনিটাও একদম পুরোপুরি গলে গেছে। আমি এখন এই পানিটা সাইডের চুলাতে, বন্ধ চুলাতেই রেখে দিব, এটা আর ফোটানো যাবে না। এখন আমি আর একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। এই সেমাইটা ঘি দিয়ে রান্না করলে কিন্তু অসম্ভব ভালো লাগে। আর এখানে 2 টেবিল চামচের মতো কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশটা একটু ভেজে নিতে হবে ঘির মধ্যে, খেতে ভালো লাগবে। দেখুন কিশমিশটা আমার কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। খুব মিডিয়াম জালেই কিন্তু আমি এটা করে নিলাম। সবসময় মনে রাখতে হবে এই সেমাইটা করতে গেলে চুলার আঁচটা মিডিয়ামই রাখতে হবে, খুব হাই করা যাবে না। এখন আমি কিশমিশটা উঠিয়ে নিলাম।
আর কিশমিশটার কালারটাই চেঞ্জ হয়ে গেছে দেখে বুঝতে পারেন। এখন আমি আরও 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিব। চেষ্টা করবেন এটা ঘি দিয়ে করার, তাহলে এটা খেতে এতই মজাদার যে বলে বোঝাতে পারবেন না। আমি এখানে 2 কাপ সেমাই দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের, মানে যেই কাপে পানি দিয়েছি সেই কাপেরই মাপেই কিন্তু আমি এই 2 কাপ সেমাই দিয়ে দিচ্ছি। এখন আমি এটা মিডিয়াম আঁচেই ভেজে নিব এই ঘির মধ্যে। খুব অতিরিক্ত ভাজা যাবে না, শুধু নাড়তে চাড়তে একটা সুন্দর ফ্লেভার আসবে, তাতেই বুঝতে পারবেন হ্যাঁ সেমাইটা ভাজ। দেখুন আমার কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে এসেছে। আমার ভাজা মোটামুটি শেষ। এখন আমি এটা কিন্তু একটু নাড়াচাড়া করে, সুন্দর ফ্লেভার এসে গেছে, নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো। এখন আমি সেই শিরা করা পানিটা আবার চুলার উপর দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি চুলাটা আবার ধরিয়ে দিচ্ছি। এখন আমি এই পানির মধ্যে এই সেমাইটা দিয়ে দিব। দেখুন সমস্ত সেমাই এবং ঘি সব কিছু মুছেই দিয়ে দিতে হবে এর মধ্যে। এখন এটা মিডিয়াম আঁচে সুন্দর করে একটি নাড়া দিয়ে মিডিয়াম আঁচে এটা রেখে দিতে হবে, কারণ মিডিয়াম আঁচে রাখলে কিন্তু এটা সুন্দরভাবে ফুটে যাবে। ফিরে আসবো কিছুক্ষণ পর। দেখুন আমি ফিরে আসলাম কিছুক্ষণ পর। আমার পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আলতো হাতে একটু নাড়া দিতে হবে। দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে, দেখে বুঝতে পারেন এত সুন্দর সেন্ট বের হয়েছে। এখানে আমি নারকেল কোড়ানোটা দিয়ে দিলাম। আমার ডিপে ছিল এই কারণে কিন্তু আমার দলা পেকে আছে, এটা গরমেতে ঠিক হয়ে যাবে। আর সেই করে রাখা ভেজে রাখা কিশমিশটাও দিয়ে দিলাম এখানে। এখন আমি আবারও একটু আলতো হাতে নাড়া দিয়ে এটা আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিব, একদম লো করে দিব। এটা দমেই রেখে দিব কিছুক্ষণ। ফিরে আসলাম আবারও কিছুক্ষণ পর। দেখুন আমি দমে রেখেছি, এটা একদম একদম লো আছে। আর আলতো হাতে এখন নাড়া দিব। নারিকেল, কিশমিশ এবং সেমাই সব কিছু সুন্দরভাবে মিক্স করে নিব। আর খুব জোরে নাড়া দেওয়া যাবে না, দেখে বুঝতে পারছেন। আর এটা খেতে এত মজাদার যে বলে বোঝাতে পারবো না। দেখুন আমার এটা প্রায় হয়ে এসেছে। আমি এটা আপনাদের আর কিছুক্ষণ দমে রেখে সার্ভ করে দেখাবো। দেখুন আমি সার্ভ করে দেখাচ্ছি কতটা লোভনীয়, কতটা সুন্দর লাগছে। এই পট্টি সেমাইটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি কিন্তু আপনাদের পট্টি দিচ্ছি না, আসলে এটা অনেক সুন্দর একটি সেমাই, একবার হলেও করে খেয়ে দেখবেন, ভালো লাগবে এবং যাকেই খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। এমন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বেল আইকনটিকে বাজিয়ে দিতে পারেন। আজকে এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আজকে আমি বিদায় নিচ্ছি। খোদা নিগেবান।